নমস্কার বন্ধুরা, বাংলার খবরে আপনাদের স্বাগতম। বন্ধুরা, আজকে বাংলাদেশ বা বাংলাদেশের বিষয় নিয়ে একটা আলোচনা করতে এসেছি। বাংলাদেশের ইস্যু কি? পাঁচই আগস্ট শেখ হাসিনার পদত্যাগ এবং ছাত্র আন্দোলন। তৎকালীন সময় অনেকে ভেবেছিল বাংলা বা ভারতের বা ইন্টারন্যাশনাল কিছু কিছু মিডিয়া ভেবেছিল এটা ছাত্র আন্দোলন, যদি অনেক ছাত্র মারা গিয়েছিলেন, সহানুভূতি ছিল। তারপর দেখো পাঁচই আগস্টে শেখ হাসিনা পদত্যাগের পরে যে যেভাবে গণভবন আক্রমণ হলো, যেভাবে সংখ্যালঘুদের উপরে আক্রমণ হলো, যেভাবে আওয়ামী লীগ নেতাদের বা আওয়ামী লীগ যে কর্মী বা সমর্থনের উপর আক্রমণ হলো, তারপরে বোঝা গেছিলো এটা প্রকৃত আন্দোলন ছিল না, ছাত্র আন্দোলন। এটা ছিল একটি উগ্র ইসলামপন্থী, একটা জামায়াতপন্থী বা আমেরিকান বা চীনপন্থী বা পাকিস্তানপন্থী যাই বলুন, তাদের মদতপুষ্ট একটা মুভমেন্ট। তার কিছুটা সময় বা এক দেড় মাস, তারপরে পাঁচই আগস্টের পর এক দেড় মাস পুরো যে ম্যাসাকার তৈরি হলো, সংখ্যালঘু যে আক্রমণ হলো, আওয়ামী লীগপন্থী বা ছাত্রলীগপন্থী যে সমস্ত বাড়িতে আক্রমণ হলো এবং তারা অনেক সময় তারা পালিয়েছিলেন এবং দেশ ছেড়ে গেছেন এবং তাদের অনেক এখনও রিমান্ডে আছে এবং প্রচুর দুষ্কৃতী জঙ্গি জেল ছেড়ে পালিয়েছে, তারা এখন দাপড়িয়ে বেড়াচ্ছে বাংলাদেশে। এবং তারপরে যে বাংলাদেশে সংখ্যালঘুরা অর্থাৎ বিশেষ করে হিন্দুরা চিন্ময়কৃষ্ণ প্রভু নেতৃত্বে চট্টগ্রাম, রংপুর ও বিভিন্ন জায়গায় যে চার লক্ষ পাঁচ লক্ষ যে জমায়েত করেছিলেন, যে আন্দোলন করেছিলেন, যে সংখ্যালঘু ট্রাস্ট তৈরি করার কথা বলেছিলেন, সংখ্যালঘু দপ্তরের কথা বলেছিলেন, সংখ্যালঘুদের কিছু সামাজিক ও রাজনৈতিক ও আর্থিক আদায়ের কথা বলেছিলেন, এতেই ঘুষা হয়ে গেছিলেন জামায়াতপন্থী লোক, ইসলামপন্থী লোক, পাকিস্তানপন্থী লোক ও ইউনুসপন্থী লোকেরা। তারা ভেবেছে কী রে, সাতচল্লিশ সালের পর থেকে একাত্তর সাল, একাত্তর সালের পর থেকে চব্বিশ সাল, দীর্ঘ যে প্রায় তিপ্পান্ন পঞ্চাশ তিপ্পান্ন বছর স্বাধীনতা হয়েছে বাংলাদেশ, তার আগে প্রায় আরও কুড়ি বছর থেকে পঁচিশ বছর ছিল পাকিস্তানের আন্ডারে। তখন তো হিন্দুরা কোনো মাথা তুলে কথা বলেনি, কোনো প্রশ্ন করেনি আমাদের, কোনো জিজ্ঞাসা করেনি আমাদের কিছু, কোনো আঙুল তুলে কথা বলেনি, চোখে চোখ রেখে কথা বলেনি, মুখে মুখ রেখে কথা বলেনি। সেই হিন্দুরা চব্বিশ সালে দাঁড়িয়ে কী হয়েছে? সেই হিন্দুরা চব্বিশ সালে দাঁড়িয়ে কী হয়েছে? যারা চট্টগ্রামে চার লক্ষ পাঁচ লক্ষ জমায়েত করছে, রংপুরে জমায়েত করছে চার পাঁচ লক্ষ, ইসকনের যে বাংলাদেশের প্রভু চিন্ময়কৃষ্ণ দাস তার নেতৃত্বে, এতেই বেজায় খেপে গেছে বাংলাদেশের জামায়াতপন্থী, ইসলামপন্থী জঙ্গিরা, ইউনুসপন্থী জঙ্গিরা। তার ফলে তাকে বিনা কারণে, কোনো ইস্যুই না, বাংলাদেশের পতাকা উপরে বলে ইসকনের পতাকা লাগিয়েছে, সেই রাষ্ট্রদ্রোহী মামলায় বা পতাকা অবমাননা মামলায় তাকে গ্রেপ্তার করেছে। প্রায় এক থেকে দেড় মাস হয়ে গেছে তাকে জেলে রেখেছে। এই নিয়ে পুরো বিশ্ব উত্তাল। ব্রিটিশ পার্লামেন্টে এই নিয়ে কথা হয়েছে, এমনকি আমেরিকার যে প্রেসিডেন্ট নির্বাচন হয়েছে, ডোনাল্ড ট্রাম্প জিতেছে, সেই ডোনাল্ড ট্রাম্পও এই চিন্ময়কৃষ্ণ প্রভুকে বা সংখ্যালঘু নির্যাতন ইস্যু করে ইস্যু করেছে আমেরিকাতেও, ইংল্যান্ডের পার্লামেন্টেও এই নিয়ে আলোচনা হয়েছে এবং ইসরায়েলের প্রধানমন্ত্রী যে নেতানিয়াহু তিনিও দুঃখ প্রকাশ করেছেন এবং ভারত তো আছেই। বাংলাদেশ ভেবেছিল চিন্ময়কৃষ্ণ প্রভু গ্রেপ্তার করে রেখে সংখ্যালঘুদের অত্যাচার করে, একই সাথে সংখ্যালঘু অত্যাচার হচ্ছে, তার সাথে সাথে আমলিকপন্থী যারা সুবুদ্ধি সম্পূর্ণ তাদের হত্যা করছে না এই উগ্রপন্থীরা, যারা মুখ খুলছে, সেকুলার চিন্তাধারা নিয়ে কথা বলছে, যারা প্রোগ্রেসিভ নিয়ে কথা বলছে, উন্নয়ন নিয়ে কথা বলছে, তাদের উপরেই আক্রমণ করছে এই জামায়াতপন্থী, ইসলামপন্থী অর্থাৎ ইউনুসপন্থী লোকেরা। আর কিছু সফট টার্গেট করছে বাংলায় কিছু কিছু ভারতের বা বাংলাদেশের কিছু কিছু ভালো মিডিয়াকে। আজকে আমার যে টপিকটা, এই ম্যাসাকারের মধ্যেই ভারত চুপ করে বসে নেই, ভারত চুপ করে বসে নেই। যেভাবে সংখ্যালঘু হত্যা হচ্ছে, যেভাবে চিন্ময় প্রভুকে গ্রেপ্তার করে রেখেছে, যেভাবে চিন্ময় প্রভু বা চিন্ময় প্রভুর যে আইনজীবী তাকে যেভাবে বেধড়ক মেরেছে, তিনি ভারতে এসছে এবং চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন এবং তিনি বলছেন মরি বাঁচি লড়াই করব। এই প্রেক্ষাপটে ভারতও বসে নেই। বাংলাদেশ পাকিস্তানের কিছু আধমরা মেশিন, কিছু নষ্ট যন্ত্রাংশ যুদ্ধের, চীনের কিছু দু টাকা দিয়ে কেনা ভুলভাল জিনিস ভারতের বর্ডারের কাছে রাখছে। ভারতে কিন্তু চুপ নেই, ভারত বর্ডারের কাছে সাজিয়ে সাজাচ্ছেও, কিন্তু ভারত আক্রমণ করবে না। ভারতও চুপ নেই, ভারতও ভারতের নিজের জায়গা থেকে যেটুকু করার সেটুকু করছে, কিন্তু কোনো দেশকে এরকমভাবে আক্রমণ করা ভারতের নিয়ম না বা ফরেন নীতিতে নেই আগে আক্রমণ করবে। আর বাংলাদেশকে তো নাই, বাংলাদেশ একটা চুনোপুটি দেশ, ভারত হাতি, বাংলাদেশ একটা মাছি বা মশা, চুনোপুটি দেশ। আয়তনে, জনসংখ্যায়, অস্ত্রে, সম্পদে, সেনাবাহিনী সব কিছুতে চুনোপুটি দেশ। এত ম্যাসাকারের মধ্যেও ভারত প্রচুর পরিমাণে চাল, ডাল, নুন, লঙ্কা, লবণ দিয়ে যাচ্ছে বাংলাদেশকে। না, এটা ভালো কাজ, কারণ ওখানে যে পনেরো কোটি আঠারো কোটি লোক আছে, তারপর দু কোটি আড়াই কোটি হিন্দু আছে, বাদ বাকি মুসলিম আছে, সবাই তো মুসলিম ফালতু না, কিছু তো পজিটিভ আছে, প্রোগ্রেসিভ আছে, সেকুলারিজম আছে, তাদের তো ক্ষতি করে লাভ নেই। কিছু উগ্রপন্থী জামায়াত ও ইউনুসপন্থী লোকের জন্য, তার জন্য ভারত প্রতিনিয়ত তাদের খাদ্য দিয়ে যাচ্ছে বা যতটা পাচ্ছে সব দিয়ে যাচ্ছে। এখনও এই প্রতিনিয়ত দেখা যাচ্ছে বাংলাদেশি মিডিয়াই দিচ্ছে, টন চাল ঢুকলো, এত টন আলু ঢুকলো। আমরা আলু কেজি কেজি খাই, পঁচিশ টাকা বাইশ টাকা কেজি খাই, বাংলাদেশে আলু বলে কেটে বিক্রি হচ্ছে। লঙ্কায় আমরা ষাট টাকা পঞ্চাশ টাকা চল্লিশ টাকা কেজি হলে আমাদের চাপ হয়ে যায়, বাংলাদেশে বলে পাঁচশো টাকা লঙ্কার কেজি। যাক, সেটা আলাদা একটা টপিক। আজ যে টপিকটা, ভারত যে বসে নেই, বাংলাদেশ যে উগ্রপন্থা দেখাচ্ছে ভারতের বিরুদ্ধে, ভারতের পতাকা অবমাননা করে, ভারতের প্রধানমন্ত্রীর নামে, ভারতের নামে বাংলা বের উড়িষ্যা নিয়ে যাবো, কলকাতা দখল করবো, এতে ভারত বসে নেই। কারণ আজকের টপিকটা হলো আরাকান ইস্যু নিয়ে এবং চট্টগ্রাম নিয়ে। বাংলাদেশের সাতখানা বিভাগ, তার ভিতরে একটা বিভাগ চট্টগ্রাম। চট্টগ্রামে প্রচুর পরিমাণে হিন্দু থাকে, আর আগে অনেক থাকতো।
যেমন আপনারা শুনেছেন উনিশশো তিরিশ থেকে উনিশশো বত্রিশ সালে চট্টগ্রাম অস্ত্রকাল লুণ্ঠন এবং সমতলন সরকার, ব্রিটিশ ব্রিটিশ শাসনের সময়ও চট্টগ্রামে হিন্দুরা বা বিপ্লবী হিন্দুরা ওখানে স্বাধীন করে রেখেছিল কয়েকদিন। তাহলে ভাবছেন চট্টগ্রাম কত হিন্দু ছিল। একইভাবে বৌদ্ধিস্টরা এবং কিছু আঞ্চলিক গোষ্ঠী বা কিছু বলা যেত নেটিভ টাইপের লোকজন থাকে ওখানে, যারা কোনো ধর্মই মানে না মানে না তাদের একটা উপজাতি সংস্কৃতি আছে, তারা তারা পুরোপুরি ভারতের ফেভারে এবং আলাদা হওয়ার চিন্তা ভাবনা করছে। কারণ কেন বলছি, মায়ানমার এবং বাংলাদেশের চট্টগ্রামে দুশো একাত্তর কিলোমিটার বর্ডার ফেস করে। এই দুশো একাত্তর কিলোমিটার যে নদীটা ফেস করে সেটা নাফ নদী বা নেফ নদী বলা হয়। এটুকুই হলো বাংলাদেশের আর মায়ানমারের বর্ডার। আট মাস ধরে মায়ানমারের যে সরকার রয়েছে, জুন্টা সরকার, মায়ানমার জান্তা সরকার বা জুন্টা সরকার বলা হয়, এটা এটা হলো চীনের তাবেদারি সরকার। সেই সরকারের বিরুদ্ধে প্রায় আট থেকে দশ মাস ধরে আরাকানের যে বৌদ্ধিস্ট সংগঠন অথবা বলা যায় আরাকান বাহিনী অপরাণ লড়াই করছে, যুদ্ধ করছে। এই আট মাসের মধ্যে প্রায় নেপ নদী বা নেপ নদী সে সংলগ্ন অঞ্চল বা মান্ডুং শহর যেটা মায়ানমারের ভিতরে পড়ে, সেই শহর দখল করতে পারেনি, কিন্তু মায়ানমার আরাকান বাহিনী এই পাঁচ দিনের ভিতরে কীভাবে দখল করলো মংডু শহর এবং নাফ নদী পুরোপুরি কবজা নিয়ে নিয়েছে। দুশো একাত্তর কিলোমিটার পুরো পোর্শনটাই পুরো ওই আর্মির আন্ডারে। এটা বাংলাদেশের মিডিয়া এবং আরাকান বাহিনীর যে মুখপাত্র স্বীকার করেছে। যদিও মায়ানমারের যদিও মায়ানমার জুন্টা সরকার এ নিয়ে কোনো কথা বলেনি, কিন্তু বাংলাদেশের মিডিয়া, ভারতের মিডিয়া এবং মায়ানমারের যে আরাকান বাহিনীর যে মুখপাত্র তারা স্বীকার করে নিয়েছে, তারা দুশো একাত্তর কিলোমিটার কবজা নিয়েছে, মাংডুং শহর থেকে বড় বড় শহর দখল করে নিয়েছে এবং নাফ নদী যেটা বাংলাদেশ ও মায়ানমারের বর্ডার সেটাও কবজা করে নিয়েছে। কিন্তু বাংলাদেশের কাজ হলো কি, বাংলাদেশের সেনাবাহিনীর কাজ হলো কি, কোনো রোহিঙ্গা যাতে না ঢুকতে পারে, এটুকুই হলো বাংলাদেশের দেখার কাজ, আর কোনো কাজ নেই। কিন্তু আমার কথা হলো কি, আট মাস ধরে কেন দখল করতে পারলো না মাংডুং শহর, নাফ নদী কেন দখল করতে পারলো না, দুশো একাত্তর কিলোমিটার বর্ডারটা কেন দখল করতে পারলো না, এখন পাচ্ছে কেন এই দশ দিনের ভিতরে? আপনারা বুঝতে পারছেন তো কাদের কলকাঠি আছে, কাদের কলকাঠি আছে বুঝতে পারছেন তো? এতদিন পারেনি, এখন পাচ্ছে কেন? আট মাস, নয় মাস, দশ মাস, এগারো মাস ধরে লড়াই করছে, পুরো আরাকান বাই আরাকানের কিছু অঞ্চল বা রাখাইনের কিছু অঞ্চল দখল করতে পারলো, তাহলে এই অঞ্চলে দখল করতে পারেনি কেন? এটা কাদের মদত আছে? তাই জন্য বাংলাদেশদের বলছি, বেশি বের বেরো না, ঝড়ে পড়ে যাবা, বেশি বাড়াবাড়ি করো না, ঝড়ে পড়ে যাবা। এটা চোখে মানে একদম দিনের মতো পরিষ্কার যে আরাকান বাহিনী আট মাসের ভিতরে বা দশ মাসের ভিতরে দখল করতে পারো না দুশো একাত্তর কিলোমিটার মাংলুং শহর, নাফ নদী আজ দখল করে নিয়েছে। এখন বাংলাদেশের চিন্তা হয়ে গেছে যে ছ লক্ষ থেকে সাত লক্ষ রোহিঙ্গা থাকে, রোহিঙ্গা মুসলিম বা হিন্দু থাকতে পারে আরাকানে, তারা তাদের না ঢোকে বাংলাদেশে। অলরেডি বাংলাদেশে দশ থেকে তেরো লক্ষ রোহিঙ্গার বোঝা মাথা নিয়ে বসে আছে এবং ভারতবর্ষ প্রচুর রোহিঙ্গা ঢুকে গেছে কিছু পশ্চিমবাংলার বা ভারতের কিছু মুসলিম নেতাদের কারণে বা কিছু সেকুলারিজম নামে কিছু কংগ্রেস নেতাদের কারণে বা তৃণমূল নেতাদের কারণে। একইভাবে থাইল্যান্ডে আছে, ইন্দোনেশিয়া আছে, পাকিস্তানে চলে গেছে, কানাডা চলে গেছে, ওগুলো কিছু কিছু গেছে, কিন্তু সবথেকে বেশি চাপটা পড়েছে হলো বাংলাদেশে। বাংলাদেশে এই নিয়ে খুবই চাপে আছে। বাংলাদেশের যারা বুদ্ধিসম্পন্ন লোক, যারা ভারতের বিরুদ্ধে উগ্রতা দেখায়, তারাও বলছে আর রোহিঙ্গা আমরা চাই না, রোহিঙ্গা আমাদের সম্পদ নেই, আমাদের ইনকাম নেই, যদি রোহিঙ্গা এসে চাপ বসায় আমরা খতম হয়ে যাব। অলরেডি বাংলাদেশের দক্ষিণে যে দ্বীপগুলো ছোটো ছোটো রোহিঙ্গা দখল করে নিয়েছে, চট্টগ্রাম মেজরিটি নিচ্ছে রোহিঙ্গারা। এবার বোঝ, ভারতের বুঝে কাটিয়ে দিতে এসছিস, ভারতের কোনো একটা গাছ দখল করতে পেরেছিস? কিন্তু বাংলাদেশের চাপ হয়ে গেল কি রোহিঙ্গা ইস্যু, বর্ডার সিকিউরিটি। কিন্তু ভারত কোনোদিন বাংলাদেশকে আক্রমণ করবে না বা কটু কথা বলবে না। কেন বলবে না? ভারতের একটা বড় বাণিজ্য কেন্দ্র বাংলাদেশ এক, আর ভারত আয়তন ভালো বড়, জনসংখ্যা বড়, সম্পদে বড়, একটা সুপার পাওয়ার দেশ। বিশ্বের একশো সাতানব্বই কানা দুশো কানা দেশ থাকলে তার ভিতরে চার নাম্বারের মধ্যে ঘোরাঘুরি করে অস্ত্রতে, এবং অর্থনীতিতে চার পাঁচ নাম্বারের মধ্যে ঘোরাঘুরি করে, এবং পপুলেশনে প্রায় তিন দু নাম্বার আছে। সেই জায়গায় একটা দেশ, একটা চুনোপুটি মাছির মতো দেশে হামলা করবে না আগে, বাংলা যত উস্কানি করবে না। কিন্তু যে আজ শেখ হাসিনা পদত্যাগের পরে যে ম্যাসাকারটা দেখছি, সেই ম্যাসাকারের উগ্ররূপ আমরা এই পনেরো দিন আগে দেখতে পেলাম। চিন্ময়কৃষ্ণ প্রভুকে গ্রেপ্তার, এবং তার অন্যায় কী ছিল? তার অন্যায় ছিল তিনি সংখ্যালঘুদের একত্র করেছিলেন এবং আলাদা ডিপার্টমেন্ট তৈরি করা, অর্থাৎ আলাদা বিভাগ তৈরি করা সংসদীয়ভাবে সংখ্যালঘুদের জন্য, এবং আলাদা কিছু আদায় করা, কালচারগত, ধর্মীয়গত, অর্থ অর্থনৈতিকগতভাবে কিছু আদায় করা সংখ্যালঘুদের জন্য, তিনি তাই জন্য লড়াই করেছিলেন। এই ইসকনের প্রভু চিন্ময়কৃষ্ণ দাস তাকে গ্রেপ্তার করেছে দেশদ্রোহী মামলায়, যে কোনো মামলাই হয় না। যে যে কেস করেছে সেই বিএনপি নেতাকে বহিষ্কার করেছে বিএনপি নেতারা, বা বিএনপি দল থেকে বহিষ্কার করেছে। ইউনূস সরকার চরম ভুল করছে। যদি আটটু চাপ দেয় আরাকান বাহিনী, যদি আটটু চাপ আটটু চাপ দেয়, রোহিঙ্গা চাপ যদি একটু বেড়ে যায় বর্ডারে, বাংলাদেশ চট্টগ্রামে চট্টগ্রামে হিউজ পরিমাণে রোহিঙ্গা থাকে, হিউজ পরিমাণে বদ্ধিস্ট থাকে, হিউজ পরিমাণে হিন্দু হিন্দুরা থাকে। এই নিয়ে চট্টগ্রামে মাথা ব্যথা হয়ে দাঁড়িয়েছে বাংলাদেশের। চট্টগ্রামকে বিচ্ছিন্ন করতে ভারতের এক সেকেন্ড লাগে না, এক সেকেন্ড লাগে না।
হয়তো অনেক ম্যাসাকার হবে, অনেক রক্তপাত হবে, কিন্তু এক সেকেন্ড লাগে না। ভারত করবে না সরাসরি। তাই জন্য আমি বললাম দশ মাসের ভিতরে বা বারো মাসের ভিতরে মায়ানমার জুন্টা সরকারের বিরুদ্ধে লড়াই করলো, মাংলু শহর দখল করতে পারলো না, দুশো একাত্তর মিটার কবজা করতে পারলো না, নাফ নদী দখল করতে পারলো না, কিন্তু এখন কি সময় হলো এই পনেরো দিনে দখল করতে পারলো? কার মদত আছে? তাহলে বাংলাদেশে বোঝা দরকার, বাংলাদেশে জানা দরকার। কলকাতা দখল করতে করতে দেখা গেছে চট্টগ্রাম দখল হয়ে গেছে, কক্সবাজার দখল হয়ে গেছে। এটাই আমার মূল বিষয়। কিন্তু এও শোনা যাচ্ছে আরাকানে প্রচুর লোক, প্রায় আরাকানে টু পয়েন্ট এইট মিলিয়ন অর্থাৎ আঠাশ লক্ষ মতো রোহিঙ্গা ছিল আরাকান প্রদেশে বা রাখাইন প্রদেশে। ওখান থেকে প্রায় ছ থেকে সাত লক্ষ এখন রোহিঙ্গা আছে। বাদ সব দেশ ছেড়েছে, বাংলা সব থেকে বেশি চাপ পড়েছে দশ থেকে পনেরো লক্ষ, ভারতে ঢুকে গেছে দুই এক লক্ষ। তা দেখছেন না আমাদের ঝাড়খণ্ডের, পশ্চিমবঙ্গের কিছু কিছু অঞ্চলের ডেমোগ্রাফি পাল্টাচ্ছে। যে জায়গা দেখা যাচ্ছে ভরতপুরের বিধায়কের কথা বলি উদাহরণ দিয়ে, উনি কোনোদিন সংখ্যাগুরু সংখ্যালঘুর কথা বলতো না, এখন বলছে কেন? কারণ উনি পঞ্চাশ পার্সেন্ট ছিল ভরতপুরে হিন্দু, পঞ্চাশ পার্সেন্ট মুসলিম ছিল, সেখানে সত্তর পার্সেন্ট মুসলিম হয়ে গেছে এই বেশিরভাগ রোহিঙ্গা। এই রোহিঙ্গার জন্য বিধানসভা, লোকসভা এবং ব্লক এবং পঞ্চায়েত, ঝাড়খণ্ড হোক, বিহার হোক, পশ্চিমবঙ্গ হোক, ডেমোগ্রাফি পাঠিয়ে দিচ্ছে। এদের দাপটেই মুসলমানরা খুব আনন্দ করছে। তাই পরিশেষে একটা কথা বলি, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা, বাংলা, কলকাতা দখল করা দরকার নেই। আপনার চট্টগ্রাম, কক্সবাজার বাঁচান বাঁচান। যেভাবে দশ মাস বারো মাসের ভিতরে দখল করতে পারলো না নাফ নদী দুশো একাত্তর কিলোমিটার, সেটা পনেরো দিনে দখল করলো, কাদের কারসাজি আছে, তাই জন্যই বললাম। আর একই সাথে এই কথাটা বলছি, চট্টগ্রাম দখল করতে ভারতের এক সেকেন্ড লাগে না বা লাগবে না, কিন্তু অনেক রক্তপাত হবে, অনেক গৃহযুদ্ধ হবে, কিন্তু সেটা ভারত চাইছে না। আর ভারত কোনোদিন আক্রমণ করবে না। কোথায় বাংলাদেশের চুনোপুটিটা সমন্বয়ক ময়মক পনেরো বছর, বাইশ বছর, কুড়ি বছর বয়স, পঁচিশ বছর বয়স, এগুলো ধার ধারে না ভারতের সরকার, বা কোনো দেশেই সরকার ধার ধারে না। আর বাংলাদেশ নামে একটা দেশ আছে নাকি ইউরোপের লোক জানেই না, আমেরিকান লোক জানেই না, চেনেই না। যখন ভারত বলে তখন চেনে, ও ভারতের পাশে একটা দেশ, ওই ভারত একটা প্রদেশ না। নমস্কার।